খবর শুনছেন Bardhaman news TV channel থেকে। আজ এক তারিখ শুক্রবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ বারোটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। যতই ঘুষ দিক, প্রকৃত হিন্দুরা মমতার পাশে নেই, দুর্গাপুজোর অনুদান নিয়ে বিস্ফোরক শুভেন্দু। ফের বাংলার পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, দুর্ঘটনা নাকি পিটিয়ে খুন, তদন্তের দাবি তৃণমূল বিধায়কের। হাজারদুয়ারির দুয়ার দখল, বাদ পড়ছে না বাংলার ঐতিহাসিক স্থাপনা ও সংসদে বিস্ফোরক তথ্য তুলে ধরলেন শমীক ভট্টাচার্য। দুর্গাপুজোর চাঁদা এক লাফে পঁচিশ হাজার বাড়ালেন মুখ্যমন্ত্রী, ভোটের আগে বড় ঘোষণা মমতার। এসআইআর হলে তৃণমূলের ভোট দুই কোটি পঁচাত্তর লক্ষ থেকে এক কোটি পঁচাত্তর লক্ষ হয়ে যাবে, মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। কদম্বগাছিতে সরকারি স্কুলের বারান্দায় ঘুরছে তিন তিনটে বাঘ, ভয়ে ক্লাসে আসাই বন্ধ করল পড়ুয়ারা। কেন্দ্র না থাকলেও থামছে না কাজ, অবশেষে দিনক্ষণ জানালেন সেচমন্ত্রী, ঘাটাল মাস্টার প্ল্যানে আশার আলো। ভোটার তালিকা সংশোধন নিয়ে বড়সড় ভার্চুয়াল বৈঠকের ডাক অভিষেকের, থাকবেন চার হাজার নেতা। ফের কাঠগড়ায় সিভিক ভলেন্টিয়ার, সহবাসে প্রতারণা, নাবালিকা মেয়ের শ্লীলতাহানির অভিযোগ। তুফানগঞ্জের মমিনা বিবির কাছে অসম থেকে এনআরসির নোটিশ, খবর পেয়েই পৌঁছালেন তৃণমূলের জেলা সভাপতি। আগ্নেয়াস্ত্র নিয়ে কলকাতায় গঙ্গার ঘাটে ঘোরাফেরা করায় গ্রেফতার দুই, নাশকতার ছক। পাকিস্তানের থেকে ভারতকে তেল কেনাতে চান ট্রাম্প, তেল চুক্তি পেতেই সুর বদল। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, সত্য তুলে ধরাই আমাদের লক্ষ্য আর আপনাদের বিশ্বাসই আমাদের শক্তি। প্রতিদিন চেষ্টা করি সঠিক ও নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা ছোট্ট ক্লিকই আমাদের আগামী দিন গড়ার উৎস। এবার দেখুন বিস্তারিত খবর। প্রতিশ্রুতি রাখলেন বাংলার দিদি, সরকারের তরফে এবার শারদোৎসবের অনুদানের পরিমাণ পেরিয়ে গেল লাখ টাকা। বৃহস্পতিবার পুজো কমিটিগুলির সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, এবছর সমস্ত পুজো কমিটিকে সরকারের তরফে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। আগের বছরের তুলনায় পঁচিশ হাজার টাকা বাড়ানো হলো এই অঙ্ক। তার এই ঘোষণায় স্বভাবতই খুশি পুজো উদ্যোক্তারা। সেই সঙ্গে বিদ্যুৎ খরচ আশি শতাংশ কমবে, ফায়ার লাইসেন্স ও যাবতীয় সরকারি ফি মকুব করা হয়েছে। সকলকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে তিনি আরও ঘোষণা করেন, অক্টোবরের দোসরা, তেসরা, চৌঠা তারিখ বিসর্জন আর পাঁচই অক্টোবর হবে বিসর্জনের কার্নিভাল। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর প্রস্তুতি বৈঠকেই মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, এরপর সরকারি অনুদানের পরিমাণ লাখ টাকা করে দেবেন। সেই মতো উদ্যোক্তারাও আশায় ছিলেন। তবে মুখ্যমন্ত্রী আশা পূরণের অতিরিক্ত কিছু ঘোষণা করলেন। নেতাজি ইন্ডোরের বৈঠক থেকে মজা করেই বললেন, এবার নব্বই হাজার থাক, না হলে পঁচানব্বই হাজার। এই প্রস্তাবে উদ্যোক্তারা নারাজ হওয়ায় হেসে মুখ্যমন্ত্রী বলেন, আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া হবে। কলকাতা এবং জেলার সব পুজো এই অনুদান পাবে। সকলে খুব ভালো করে পুজো করুন, তবে দর্শনার্থীদের নিরাপত্তার দিকটিতে বিশেষ নজর রাখতে হবে।
পুজোয় সরকারি অনুদান নিয়ে আগে মামলা হয়েছে, সে কথা উল্লেখ করে এদিনের মুখ্যমন্ত্রী কড়ার আক্রমণ। আমি যে পুজোয় টাকা দিই তা নিয়ে ওদের আপত্তি, এটা নিয়ে মামলা করেছিল। আরে পুজোয় আমরা সবাই আনন্দ করি, একটু টাকা দিলে যদি ওদের পুজোটা আরেকটু ভালো হয় তাহলে ক্ষতিটা কি? একদিকে বলবে আমি নাকি বাংলায় দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো করতে দিই না, আবার আমি পুজোয় অনুদান দিলেও আপত্তি করবে। শারদীয় অনুদান বেড়ে এক লক্ষ দশ হাজার, দুর্গাপুজোর কমিটিগুলোকে উপহার মমতার। এসআইআর হলে তৃণমূলের ভোট দুই কোটি পঁচাত্তর লক্ষ থেকে এক কোটি পঁচাত্তর লক্ষ হয়ে যাবে শুভেন্দু। এসআইআর হলে বাংলায় নব্বই লক্ষ নাম বাদ যাবে, এমনই দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বলেন, বিহারে তিরিশ লাখ বাদ গেছে, বাংলায় হবে নব্বই লক্ষ। তৃণমূলের ভোট দুই কোটি পঁচাত্তর লক্ষ থেকে কমে এক কোটি পঁচাত্তর লক্ষে নেমে যাবে। শুক্রবার ফের সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু। প্রসঙ্গ ওঠে বিএলও বদলের। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনায় বলেন, মুখ্যমন্ত্রী বোলপুরে কমিশনকে চ্যালেঞ্জ করে বিএলওদের ধমক দিয়েছেন। এক্সটেনশনে থাকা স্তাবক মুখ্য সচিব মনোজ পন্থকে বলছি, পাঁচই জুলাইয়ের পরে কোনো বিএলওকে সিইওর অনুমোদন ছাড়া বদলানো যায় না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, মনোজ পন্থ চাইলেও বিএলও বদলাতে পারবেন না। সেই সঙ্গে শুভেন্দুর বার্তা, বিএলও বন্ধুরা রাজ্য সরকারের কর্মচারী হলেও কমিশনের অধীনে কাজ করছেন। ইলেকশন কমিশন বললেই কাজ করবেন, আক্রান্ত হলে সংবিধান আক্রান্ত হবে। আমরা প্রতিবাদ করব, কিন্তু কমিশনকে দায়িত্ব নিতে হবে। স্মরণ করিয়ে দেন দু হাজার দুই সালের এসআইআর এর প্রসঙ্গ। বলেন, দু হাজার চার সালের ভোটার তালিকায় ছাব্বিশ লক্ষ নাম বাদ গিয়েছিল, এবারও তাই হবে। কিছু করতে পারবেন না, দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। প্রসঙ্গত, কিছুদিন আগেই বোলপুর সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, হুটহাট সিদ্ধান্ত নেবেন না, ভয় দেখালে আমরা ভয় পাব না, তাহলে ঘরে বসে থাকুন। সেই বক্তব্যেরও পাল্টা জবাব দিয়েছেন শুভেন্দু। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে রহস্য ঘনীভূত। বাংলায় কথা বলতে পিটিয়ে খুন, উঠছে প্রশ্ন। রাজগঞ্জের গোকুলভিটা গ্রামের দীপু দাস পুনেতে কাজ করছিলেন এক ঠিকাদার সংস্থার অধীনে। পরিবার জানাচ্ছে, দীর্ঘদিন ধরেই তিনি ভিন রাজ্যের শ্রমিকের কাজ করতেন। এবার কর্মস্থল ছিল পুনে। ঠিক তখনই আসে পারিবারিক বিপর্যয়। সোমবার দীপুর মায়ের মৃত্যু হয়। সেই খবর জানাতে ভাইয়েরা ফোন করেন দীপুকে। ফোন সুইচ অফ থাকায় যোগাযোগ হয় ঠিকাদার সংস্থার সঙ্গে। তাদের অনুরোধ, দাদাকে যেন মায়ের মৃত্যু সংবাদ দেওয়া হয়। কিন্তু তার ঠিক পরদিন মঙ্গলবার রাতে ঠিকাদার সংস্থার তরফে ফোন জানানো হয় দীপু মারা গিয়েছেন। পরিবার জানায়, মৃত্যুর কারণ জানতে চাইলে বারবার পাল্টে দেওয়া হয় ব্যাখ্যা। সন্দেহের সূচনা এখান থেকেই। ভাই অপু দাস বলেন, যে ছবি পাঠানো হয়েছে তা দেখে আঁতকে উঠেছি। দাদার শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। মনে হচ্ছে ছাদ থেকে পড়ে নয়, কেউ মেরে ফেলেছে। আমরা তদন্ত চাই। পরিবার জানায়, দেহ আনতে আর্থিক সঙ্গতি নেই, তাই সরকারি সাহায্যের আবেদন জানানো হয়েছে।
স্থানীয় বাসিন্দা বাবলু রায়ও একই সন্দেহের কথা বলেন। ছবি দেখে তিনিও মনে করছেন দীপুকে পিটিয়ে মারা হয়েছে। মায়ের মৃত্যুর পর দেহ আনতে কে যাবে তা নিয়েও দুশ্চিন্তায় পরিবার। গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজউদ্দিন আহমেদ জানাচ্ছেন, অসহায় পরিবারকে সব রকম সাহায্য করা হবে। অন্যদিকে তৃণমূল বিধায়ক খগেশ্বর রায় বলেন, আমি শিলিগুড়ি পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছি, তিনি লিখিত অভিযোগ জানানোর কথা বলেছেন। এটা নিছক দুর্ঘটনা নাকি বাঙালি বলেই পিটিয়ে খুন, সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। দুর্গাপুজোর অনুদান নিয়ে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের বছরই জানিয়ে দিয়েছিলেন এবছর অনুদানের টাকা বাড়িয়ে এক লক্ষ টাকা করে দেবে। সেই মতো বৃহস্পতিবার পুজো কমিটিগুলিকে নিয়ে বৈঠক করছেন তিনি। সেই সময়ই বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠকে শুভেন্দু দাবি করেন, অনুদান বাড়ালেও ভোটে হারবে তৃণমূল। শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যতই ঘুষ দিক, যারা প্রকৃত সনাতন হিন্দু ভারতপ্রেমী তারা কখনোই সমর্থন করবে না। কটাক্ষ করেন, পুলিশ গিয়ে বলে টাকা না দিলে অনুমতি দেব না, পুলিশ বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে, এরা অনুমতি পাবে না, টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। একের পর এক পরিসংখ্যান তুলে ধরে শুভেন্দু বলেন যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ, দুই কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক। এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ রয়েছে, প্রায় সাড়ে নয় হাজার শিল্প বাংলা থেকে সরে গিয়েছে। আর যাই হোক, কোনো সুস্থ মাথার লোক দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না। রাজ্যের বুকে ছড়িয়ে থাকা শতাব্দী প্রাচীন ঐতিহাসিক স্থাপত্যগুলিও কি আর সুরক্ষিত? উত্তর ছটা অক্ষরে না। কারণ রাজ্যে এএসআই এর অধীনস্থ একের পর এক ঐতিহাসিক কেন্দ্র এখন অবৈধ দখলদারি আর বেআইনি নির্মাণের কবলে। সম্প্রতি রাজ্যসভায় এই বিস্ফোরক তথ্য তুলে ধরলেন রাজ্য বিজেপির সভাপতি ও সাংসদ শমীক ভট্টাচার্য। একাধিক প্রশ্ন করেন তিনি, রায়গঞ্জ সার্কেলের আওতায় মোট কতগুলি ঐতিহাসিক কেন্দ্র রয়েছে, তার মধ্যে কতগুলি জায়গা এখনো বেআইনি নির্মাণের শিকার, কত জায়গা দখল হয়ে গিয়েছে? উত্তরে কেন্দ্র জানায়, রাজ্যে এএসআই রায়গঞ্জ সার্কেলে রয়েছে মোট বাহান্নটি ঐতিহাসিক কেন্দ্র, যার মধ্যে আঠাশটি স্থানে বেআইনি নির্মাণ ও পাঁচটি জায়গা এখন দখলদারদের কবলে। তালিকাও সরবরাহ করেছে এএসআই। নাম রয়েছে কোচবিহারের রাজপ্রাসাদ, হাজারদুয়ারির মতো পরিচিত নামও। আর এখানেই উঠছে প্রশ্ন, ঐতিহাসিক স্থাপত্য যদি সুরক্ষিত না থাকে তবে কিসের ওয়ার্ল্ড হেরিটেজ? এএসআই জানিয়েছে তারা একাধিকবার স্টপ নোটিশ জারি করেছে, চিঠি পাঠানো হয়েছে স্থানীয় প্রশাসন ও রাজ্য সরকারকে, এমনকি পুলিশের কাছেও দরবার করা হয়েছে, তবু জবাব নেই। রাজ্য প্রশাসন কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি বলেই কেন্দ্রীয় প্রতিক্রিয়া। এই প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে প্রশ্ন করা হলে তিনি মন্তব্য করতে চাননি। পশ্চিমবঙ্গের ইতিহাস ও ঐতিহ্য রক্ষা করবে কে? আর দখলদারদের এই বেপরোয়া রাজত্ব কতদিন চলবে?
উত্তর চব্বিশ পরগনার কদম্বগাছি এলাকার একটি স্কুলে তিনটি বাঘ ঘোরাফেরা করছে, এমন একটি ভিডিও হঠাৎ ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে স্কুল ভবনের বারান্দা দিয়ে ছুটে বেড়াচ্ছে তিনটি বাঘ। দৃশ্য দেখে আতঙ্ক ছড়ায় ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে। অনেকেই ভয় পেয়ে স্কুলে পাঠানো বন্ধ করে দেন সন্তানদের। ফোনে প্রধান শিক্ষকের কাছেও ছুটে আসে প্রশ্ন, সত্যিই কি স্কুলে বাঘ এসেছে? ঘটনাস্থল উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসা। কিন্তু পরে জানা যায় ভিডিওটি একেবারেই বাস্তব নয়, এটি তৈরি হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি দিয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল মল্লিক জানান, ভিডিওটি বানিয়েছিলেন বিদ্যালয়ের ভূগোলের সহশিক্ষক মোহাম্মদ ইয়ামিন মল্লিক। বিষয়টি জানার পর সঙ্গে সঙ্গে তাকে ভিডিওটি মুছে ফেলতে বলা হয়েছে এবং অভিভাবকদের আশ্বস্ত করা হয়েছে যে বিদ্যালয় চত্বর সম্পূর্ণ নিরাপদ। ঘটনার পর শিক্ষক ইয়ামিন মল্লিক বলেন, ছাত্রছাত্রীদের সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তিকর কন্টেন্ট সম্পর্কে সচেতন করতে এই ভিডিওটি বানিয়েছিলাম। উদ্দেশ্য ছিল শিক্ষামূলক, আতঙ্ক ছড়ানোর কোনো ইচ্ছা ছিল না। তা সত্ত্বেও যদি কারো অস্বস্তি হয়ে থাকে আমি দুঃখিত। বিদ্যালয়ের কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বিদ্যালয় চত্বর বা আশেপাশে কোনো বন্যপ্রাণীর উপস্থিতি নেই, সুরক্ষিত পরিবেশেই চলছে পঠন পাঠন। তবে ভবিষ্যতে এমন প্রযুক্তি ব্যবহারে আরও বেশি সতর্ক থাকবে বিদ্যালয় কর্তৃপক্ষ। ঘাটালে উদ্ধার কাজে কোনো কার্পণ্য করা হয়নি, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজও চলছে জোর কদমে। কবে শেষ হবে কাজ? সাংবাদিক বৈঠকে সে কথা জানিয়ে দিলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। জেলা শাসক ও মহকুমা শাসক উভয়ই কাজ করছে বলেও উল্লেখ করেছেন তিনি। আবারও নিজে পরিদর্শনে যাবেন মন্ত্রী। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, দু হাজার সাতাশের মার্চ মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হতে পারে। তিনি বলেন, গিয়ে দেখে আসবেন, ঘাটালের চেহারা বদলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন। মানস ভূঁইয়ার দাবি, কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যান জাদুকরের মতো উড়িয়ে দিচ্ছে, কোনো টাকা দিচ্ছে না। রাজ্য নিজের টাকায় এই প্রকল্প করছে বলেও উল্লেখ করেছেন তিনি। বিজেপির প্রতি অসন্তোষ প্রকাশ করে মন্ত্রী বলেন, বিজেপির এক এক নেতা কখনো কখনো ঘাটালে বেড়াতে যাচ্ছে আর একটা করে কমেন্ট করে যাচ্ছে। ঘাটাল, চন্দ্রকোনার মতো বন্যাপ্রবণ এলাকাগুলিতে ইঞ্জিনিয়াররা কিভাবে দিনরাত এক করে কাজ করছেন সে কথাও উল্লেখ করেছেন তিনি। এদিকে তিস্তার পরিস্থিতির জন্য সিকিমকেই দায়ী করেছেন মানস ভূঁইয়া। তিনি বলেন, সিকিম জল ছেড়েছে, কাদামাটি জল এলাকা ডুবিয়ে দিচ্ছে, ডুয়ার্সে বারবার হড়পা বান আসছে, ডলোমাইট বালি আর গাছ স্তূপ হয়ে গিয়েছে। আমাদের সঙ্গে কথা না বলে সিকিম জল ছাড়ছে। প্রথম থেকেই ডিভিসি ব্যারেজ কোনো ড্রেজিং করেনি বলেই অভিযোগ করেন তিনি। মন্ত্রীর দাবি, ডিভিসির ব্যর্থতায় দায় ঘাড়ে চাপানো হচ্ছে। ব্রিগেড মিছিল বা ইনডোর মঞ্চে নয়, এবার ভার্চুয়ালি দলের ঘর গোছাতে নামছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আটই অগস্ট বিকেলেই বসছে মেগা ভার্চুয়াল বৈঠক। দলীয় সূত্রে খবর, রাজ্য জুড়ে অন্তত চার হাজারেরও বেশি নেতাকর্মীকে তাতে অংশ নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এই বৈঠকে উপস্থিত থাকবেন বিধায়ক, সাংসদ, মেয়র, ডেপুটি মেয়র, পৌরসভা ও জেলা পরিষদের চেয়ারম্যান, শাখা সংগঠনের নেতৃত্ব, রাজ্য কমিটির সদস্য, এমনকি কলকাতা পুরসভার কাউন্সিলর থেকে শুরু করে উত্তর কলকাতা ও বীরভূমের কোর কমিটির প্রতিনিধিরাও।
চলতি বছরের ফেব্রুয়ারিতে তৃণমূলের মহাসম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছিলেন, একই এপিক নম্বর দিয়ে একাধিক রাজ্যের নাম নথিভুক্ত করা হচ্ছে। সেই অভিযোগের জেরে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার যাচাইয়ের সংগঠিত কর্মসূচি, সঙ্গে রয়েছে আইপ্যাকের সক্রিয়তা। এদিকে নির্বাচন কমিশনের রাজ্যে বিশেষ সমীক্ষা ও এসআইআর প্রক্রিয়া চালু করেছে। ফলে তৃণমূলের টার্গেট এখন একটাই, বুথ স্তরে ভোটার তালিকা খতিয়ে দেখা ও আগাম প্রস্তুতি পাকা করা। সে কৌশলেই এবার ভার্চুয়াল বার্তা দেবেন অভিষেক। দলীয় সংগঠনকে আরও শক্ত ভিত্তিতে মজবুত করাই মূল লক্ষ্য। অভ্যন্তরীণ বার্তা স্পষ্ট, আগামী নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, বাইরে যাই দেখা যাক না কেন। আর সেই বার্তাই এবার ভার্চুয়ালি ছড়িয়ে দিতে চলেছেন তৃণমূলের দ্বিতীয় পুরুষ। সহবাসে প্রতারণা, লক্ষাধিক টাকা ও সোনার গহনা আত্মসাৎ, এমনকি বারো বছরের নাবালিকা কন্যার শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হলো কৃষ্ণনগর কোতোয়ালি থানার এক সিভিক ভলেন্টিয়ারকে। অভিযুক্তের নাম পিন্টু দাস। ভুক্তভোগী যুবতীর অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হন পিন্টু। একসঙ্গে বসবাসের সময়ে তার কাছ থেকে সোনার গহনা ও প্রায় পাঁচ লক্ষ টাকা আত্মসাৎ করেন। শুধু তাই নয়, অভিযোগ ওই মহিলার নাবালিকা কন্যার সঙ্গে অশ্লীল আচরণ করেন অভিযুক্ত। ঘটনার সূত্রপাত বুধবার সন্ধ্যায় কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড় এলাকায়। প্রকাশ্য রাস্তায় দুজনের মধ্যে তীব্র বচসা, চড় থাপ্পড় এবং পাল্টা হুমকির ঘটনাটি মোবাইলে রেকর্ড করেন পথচলতি মানুষ। পরে কোতোয়ালি থানায় গিয়ে নির্যাতিতা লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে পিন্টু দাসকে গ্রেফতার করা হয়েছে। জেলা পুলিশের ডিএসপি শিল্পী পাল জানান, আমরা অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছি, একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। নাবালিকার অভিযোগকেও আমরা গুরুত্ব দিয়ে দেখছি। ঘটনা প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে। বিজেপির নদিয়া সাংগঠনিক জেলার মুখপাত্র সোমনাথ কর বলেন, সিভিক ভলেন্টিয়ারদের লাগাম ছাড়া ক্ষমতা ও প্রশাসনের প্রশ্রয়ে আজ সাধারণ মানুষ আতঙ্কিত। কৃষ্ণনগরের এই ঘটনা তারই ফল। যদিও অভিযুক্ত পিন্টু দাস বা তার পরিবারের পক্ষ থেকে এই ঘটনায় এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। চল্লিশ বছর আগে জীবনে একবার অসমে গিয়েছিলেন, আর সেই একবারের মূল্য এখন চোকাতে হচ্ছে কোচবিহারের মমিনা বিবিকে। তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মমিনা বিবির নামে এসে পৌঁছেছে অসম সরকারের ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ। এই খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে বাঁশরাজা এলাকা জুড়ে। প্রতিবেশীরা ভিড় করেছেন তার বাড়িতে। আতঙ্কি পরিবার। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই পাশে থাকার আশ্বাস দিয়েছে। মমিনা বিবি জানান, তার বাবা চল্লিশ বছর আগে অসমের এক ব্যক্তির সঙ্গে তার বিয়ে দিয়েছিলেন। মাত্র এক বছর সেখানে ছিলেন, তারপর ফিরে আসেন বাংলায়। তারপর থেকে কোচবিহারেই তার বসবাস। না কোনো নথির গলদ, না কোনো যোগাযোগ। তবুও এত বছর পর এমন এক ফরেনার্স নোটিশে তিনি কার্যত দিশেহারা। খবর পেয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব হোমে গিয়ে পৌঁছন মমিনাদের বাড়িতে। কথা বলেন, আশ্বাস দেন, তৃণমূল কংগ্রেস এই অন্যায়ের বিরুদ্ধে সরব হবে, পরিবারটির পাশে থাকবে সর্বতোভাবে। মমিনার ছেলে মোজাবির হোসেন জানান, তিন মাস আগেও একবার এনআরসি সংক্রান্ত নোটিশ এসেছিল, কিন্তু কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি। এবার তৃণমূল নেতৃত্ব পাশে দাঁড়ানোয় কিছুটা স্বস্তিতে পরিবার। তবে প্রশ্ন উঠছে, একবার অসমে যাওয়ার ইতিহাস থাকলেই কি কাউকে বিদেশি ঘোষণা করার ঝুঁকিতে পড়তে হবে? আর কত সাধারণ পরিবার এমন অদৃশ্য আতঙ্কে জর্জরিত হবে?
শহরের বুকে ফের উদ্ধার মারাত্মক অস্ত্র। আর্মেনিয়াম ঘাট এলাকা থেকে একটি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ সহ গ্রেফতার হলো দুই যুবক। বুধবার রাতে উত্তর বন্দর থানার পুলিশের হাতে ধরা পড়ে তারা। ধৃতদের নাম অমিত সিং, বয়স তিরিশ বছর, এবং অর্জুন দাস, বয়স ছেচল্লিশ বছর। অমিতের বাড়ি রবীন্দ্র সরণি এলাকায় আর অর্জুন থাকেন ইমাম বক্স লেনে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অমিতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি সিঙ্গেল শট বন্দুক এবং একটি কার্তুজ, আর অর্জুনের কাছ থেকেও পাওয়া গিয়েছে একটি কার্তুজ। দুজনকেই অস্ত্র আইনে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে বেআইনি অস্ত্র মজুতের মামলা রুজু হয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, কেন এই অস্ত্র তারা সঙ্গে রেখেছিল? কোনো নাশকতার ছক ছিল কি? কে বা কারা জড়িত এর পেছনে? পুলিশ খতিয়ে দেখছে এই অস্ত্র দুজনে কোথা থেকে পেল এবং রাতের শহরে আর্মেনিয়াম ঘাট এলাকায় তারা কি করতে এসেছিল। একদিকে কলকাতা বুকে একের পর এক বেআইনি অস্ত্র উদ্ধার, অন্যদিকে নতুন করে শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এত অস্ত্র ঢুকছে কোথা থেকে? তদন্তে উঠে আসছে কোনো বড় চক্রের ইঙ্গিত। সব দিকেই নজর তদন্তকারীদের। ভারতের সঙ্গে যেন দূরত্ব তৈরি হয়েছে। প্রথমে পয়লা আগস্টের আগেই ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপালো হোয়াইট হাউস। এবার সেই বোঝাপড়া নিয়ে সমস্যার জেরে পাকমুখী হয়েছেন ট্রাম্প। ভারতের সঙ্গে দর কষাকষির ফাঁকে তার নজর পড়েছে ইসলামাবাদে। কিন্তু হঠাৎ করেই এত দেশ ছেড়ে পাকিস্তানের সঙ্গে মাখামাখি শুরু করেছেন ট্রাম্প। নেপথ্যের সেই বরাবরের এক কারণ, তা হলো তেল। বিশ্ব অর্থনীতির প্রায় গোটাটাই এই অর্থেই পুষ্ট। এদিন ট্রাম্প নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমরা ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে চুক্তি করে নিয়েছি। ইসলামাবাদ এবং ওয়াশিংটন সেদেশের বিশালাকার তৈল ভাণ্ডারের উন্নতিতে যৌথভাবে কাজ করবে। বর্তমানে আমরা এমন একটা সংস্থা খুঁজছি যারা আমাদের যৌথ উদ্যোগকে ভারসাম্যের সঙ্গে বয়ে নিয়ে চলবে। কে জানে, ওরাই হয়তো একদিন ভারতকে তেল বিক্রি করবে। ওয়াকিবহাল মহল বলছে, নিজের করা পোস্টের শেষ লাইনেই খোঁচাটা দিয়ে দিলেন ট্রাম্প। ভারতের রুশ তেল কেনা নিয়ে বরাবরের আপত্তি আমেরিকার। পঁচিশ শতাংশ শুল্ক জারির পরও সেই রাশিয়ার তেল কেনার কথাই উল্লেখ করেছিলেন তিনি। এবার যেন রুশ তেলের পাল্টা পাকিস্তানকে ব্যবহার করতে চাইছেন ট্রাম্প। ইতিমধ্যেই আমেরিকায় থাকা পাকিস্তানের দূতাবাস থেকে ট্রাম্পের করা বাণিজ্য চুক্তির কথা নিশ্চিত করেছে ইসলামাবাদের দূত। তাদের দাবি, এই বাণিজ্যিক চুক্তি পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি ও শুল্ক কমাতে সাহায্য করবে। আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য ও গুজব, তখন Bardhaman news TV channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী বুলেটিনে।